Hello everyone, welcome to my new vlog. আজকে সকাল থেকেই ওয়েদারটা বেশ সুন্দর, আকাশে শরতের মেঘ উঠেছে, তার সাথে সকাল থেকেই বেশ ঝোড়ো হাওয়া বইছে। তাই সকালের দিকটায় একটু বাগানে এসেছিলাম, দেখলাম আমার জবা গাছটায় বেশ কয়েকটা লাল টুকটুকে জবা ফুল ফুটেছে। আজকে মা বাড়িতে ছিল না, তাই ভাবলাম একটু চিকেন রান্না করি। যদিও এর আগে কোনোদিনও করিনি, শুধু মাকে করতে দেখেছি। তাই ইচ্ছে হলো আজকে নিজের হাতে একটু চিকেন রান্না করার। ভাবলাম আজকে একটু চিকেনের হালকা পাতলা ঝোল বানাবো, যেমনটা আমরা সকলেই ঘরে মায়ের হাতে খেয়ে থাকি। তার জন্য ফার্স্টে আমি কয়েক টুকরো আলু ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো লাল লাল হয়ে গেলে তুলে নেব। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। চিকেন রান্নার রেসিপি তো আমরা সকলেই জানি, তাই সেই মতোই বানানোর চেষ্টা করেছি। এখানে মশলাপাতির পরিমাণটা একটু কম বেশি হতে পারে, কারণ আমি প্রথমেই বলেছি আমার চিকেন রান্নার ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। মা যখন রান্না করে আমি বসে বসে দেখি, রান্না করা দেখতে আমার বেশ ভালো লাগে, তাই জন্যই হয়তো এই রান্না করার ইচ্ছাটা জন্মেছে। তাই ভাবছি এবার থেকে নিজের পছন্দ মতো কিছু Cooking য়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে মশলাটা বেশ লাল লাল হয়ে যাওয়ার পর এটার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা বেশ অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে অল্প করে লেবুর রস দিয়ে দেবো। আমার কাছে যেহেতু টমেটো আনা ছিল না, তাই আমি এখানে লেবুর রসটা ইউজ করলাম। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো এটার মধ্যে দিয়ে দেবো, আর ঝোলের জন্য দিয়ে দেবো কিছুটা জল। এরপর পরিমাণ মতো মশলা দিয়েছি, তবে সেটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। এরপর কিছুটা ফুটিয়ে নিলেই ঘরোয়া উপায়ে আমাদের চিকেনের হালকা পাতলা ঝোল রেডি। এরপর অন্যদিকে আমি কিছুটা পটল ফ্রাই করে নিয়েছিলাম। ভেবেছিলাম কলা পাতায় খাবো, তাই ভাইকে দিয়ে গাছ থেকে কয়েকটা কলা পাতা কেটে আনিয়েছি। খাবারটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। আজকের জন্য টাটা।